আসসালামু আলাইকুম, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এই হলিডে ট্যুরের পক্ষ থেকে। আজ আমরা আপনাদের নিয়ে এসেছি নদীমাতৃক বাংলাদেশের এক অনন্য স্থান ষাটনল লঞ্চ ঘাট, চাঁদপুর জেলার উত্তর মতলব উপজেলায় অবস্থিত। ড্রোনের চোখে দেখে এই ষাটনল ঘাট যেন এক জীবন্ত ক্যানভাস। উপর থেকে তাকালে দেখা যায় বিশাল নদীর বুক চিরে বয়ে চলেছে নানান আকার আকৃতির নৌকা ও লঞ্চ। চারপাশে নদীর পানির ঢেউ, মাঝে মধ্যে নৌকার সাইরেন আর মানুষের যাতায়াত কোলাহল সহ সব মিলে এক অন্যরকম প্রাণবন্ত দৃশ্য। ষাটনল লঞ্চ ঘাট মূলত স্থানীয় মানুষের জন্য গুরুত্বপূর্ণ একটি যাতায়াত কেন্দ্রস্থল। প্রতিদিন হাজারো মানুষ এখানে ভিড় জমায়। কেউ যাচ্ছেন কর্মস্থলে, কেউ বা ব্যবসার উদ্দেশ্যে, আবার অনেকেই নদীপথের যাত্রী হয়ে যাচ্ছেন দূর দূরান্তে এক ঘাট থেকে সরাসরি অন্য লঞ্চ ঘাটে। সরাসরি এই লঞ্চ ছাড়ে ঢাকার সদরঘাট, নারায়ণগঞ্জ কিংবা অন্যান্য জেলার দিক থেকে। নদীর বুক থেকে ড্রোন যখন ঘাটের দিকে জুম করে দেখা যায় এক ব্যস্ত দৃশ্য। যাত্রী ওঠা নামা করছে, শ্রমিকরা পণ্য বহন করছে, জেলেরা মাছ ধরার প্রস্তুতি নিচ্ছে। একই সাথে নদীর দুই পাড়ে দেখা যায় সবুজের সমারোহ, গাছপালা, কৃষি জমি আর মাঝে মধ্যে ছোট ছোট গ্রামীণ বসতি, যা ঘাটটিকে দিয়েছে এক প্রাকৃতিক সৌন্দর্য। এখানে ভোরের দৃশ্য সত্যি অসাধারণ। সূর্যের প্রথম রশ্মি যখন পানির উপর ঝিলমিল করে, তখন নদীর ঢেউ হয়ে ওঠে সোনালি রঙের। অন্যদিকে সন্ধ্যায় সূর্যের দৃশ্য যেন রঙের উৎসব। আকাশ লালচে কমলা হয়ে নদীর বুকে ছড়িয়ে পড়ে এক অপূর্ব দৃশ্য। ষাটনল লঞ্চঘাট শুধু যাতায়াতের কেন্দ্র নয়, বরং স্থানীয় অর্থনীতিরও একটি বড় অংশ। এখানে প্রতিদিন বিপুল পরিমাণে পণ্য ওঠানামা হয়। মাছ, সবজি, কৃষিপণ্য, এমনকি শিল্পজাত পণ্যও এই নদীপথে পরিবহন করা হয়। তাছাড়া মাছ ধরা এখানকার মানুষের অন্যতম প্রধান পেশা। নদীতে প্রতিদিন শত শত জেলের জাল ফেলতে দেখা যায়। এই নদীমাতৃক বাংলাদেশের ঐতিহ্যকে আরও উজ্জ্বল করে তোলে।
ড্রোন ভিউতে যখন পুরো এলাকা ধরা পড়ে তখন বোঝা যায় ষাটনল লঞ্চ ঘাট কেবল একটি ঘাট নয়, এটি আসলে একটি জীবনধারার প্রতিচ্ছবি। মানুষ, প্রকৃতি, নদী, জীবন সবকিছু এখানে একসাথে মিশে আছে। চাঁদপুরকে বলা হয় ইলিশের দেশ। ষাটনল ঘাট থেকেও প্রতিদিন বিপুল পরিমাণে ইলিশ মাছ দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। তাই এই ঘাট মাছ ব্যবসার জন্যও অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঘাটের পাশেই দেখা যায় ছোটখাটো দোকান, চায়ের আড্ডা, যাত্রীদের বিশ্রামাগার এর জায়গা। আর সেই আড্ডাগুলোতেও লুকিয়ে থাকা বাঙালির হাসি, কৌতুক আর প্রাণবন্ত আলাপচারিতা। আমাদের এই ড্রোন ভিউয়ের মাধ্যমে দর্শকরা ঘরে বসেই দেখতে পাচ্ছেন ষাটনল লঞ্চ ঘাটের সেই ব্যস্ত অথচ প্রাণময় পরিবেশ, নদীর নীল জলরাশি, তীরবর্তী সবুজ প্রকৃতি আর মানুষের অবিরাম চলাচল, সবকিছু মিলিয়ে এটি সত্যি একটি মনোমুগ্ধকর অভিজ্ঞতা।
ষাটনল লঞ্চ ঘাটের পাশে শুরু হয়েছে এক নতুন অধ্যায়। বর্তমানে এখানে একটি আধুনিক পর্যটন কেন্দ্রস্থল কার্যক্রম চলছে, যা স্থানীয়দের পাশাপাশি ভ্রমণকারীদের জন্য এক অনন্য সুখবর। পরিকল্পনা অনুযায়ী এ পর্যটন কেন্দ্র থাকবে সুন্দর পার্ক, পরিবার নিয়ে বসার জায়গা, শিশুদের খেলার মাঠ, কৃত্রিম লেক, রিসোর্ট, রেস্টুরেন্ট এবং নৌপরিহারের বিশেষ আয়োজন। যারা শহরের কোলাহল থেকে দূরে গিয়ে প্রকৃতির মাঝে সময় কাটাতে চান, তাদের জন্য এটি হতে চলেছে এক দারুণ জায়গা। ড্রোনের ক্যামেরায় দেখা যায় কাজ চলছে পর্যটন কেন্দ্রের অবকাঠামো নির্মাণে। ধীরে ধীরে ঘাটের চারপাশে চিত্র পাল্টে যাচ্ছে। আগামী কয়েক বছরের মধ্যে এটি গড়ে উঠবে এক পূর্ণাঙ্গ টুরিস্ট স্পট হিসেবে। এর ফলে স্থানীয় অর্থনীতি আরও সমৃদ্ধ হবে। পর্যটন শিল্পের কারণে এখানে তৈরি হবে নতুন কর্মসংস্থান, হোটেল, রেস্টুরেন্ট, গাইড সার্ভিস, নৌকা ভ্রমণ ইত্যাদি মাধ্যমে অনেক মানুষের জীবিকা নির্বাহ হবে। এছাড়া শিক্ষা সফর, ফ্যামিলি ট্রিপ কিংবা উইকেন্ড ভ্রমণের অন্য জন্য ষাটনল হয়ে উঠবে অন্যতম আকর্ষণীয় জায়গা। দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ আসবে, আর তারা এখানে নদীর সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি আধুনিক সুযোগ সুবিধা পাবে। নতুন পর্যটক কেন্দ্র গড়ে উঠলে ষাটনল লঞ্চ ঘাট শুধু যাতায়াতের কেন্দ্র হিসেবেই নয়, বরং চাঁদপুর জেলার অন্যতম জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র হিসেবেও পরিচিত হবে। ভবিষ্যতে যখন এই কেন্দ্র পুরোপুরি চালু হবে, তখন উত্তর মতলবের নাম ছড়িয়ে পড়বে সারা দেশের পর্যটন মানচিত্রে। এটি নিঃসন্দেহে স্থানীয়দের জন্য গর্বের বিষয় এবং ভ্রমণকারীদের জন্য এক নতুন অভিজ্ঞতা। আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো স্থানে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম।